স্ক্রিনে আপনারা সবাই আজকে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থান লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা বাংলাদেশের মোঘল আমলের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যেখানে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর এবং রং বেরঙের টালি ব্যবহার করা হয়েছে। প্রতিদিন প্রায় হাজারো দেশি বিদেশি দর্শনার্থী এখানে ঘুরতে আসে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই ঐতিহাসিক নিদর্শন আজকে চলুন আমার সাথে ঘুরে দেখা যাক।
আসসালামু আলাইকুম, Yeanoor's lifestyle YouTube channel থেকে আজকে আমার চ্যানেলের প্রথম ব্লগে, ট্রাভেল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি লালবাগ কেল্লা। আজকে চলেন আজকে আমার সাথে লালবাগ কেল্লা ঘুরে দেখা যাক। আজকে যেহেতু শুক্রবার, আজকে অনেক ক্রাউড আশেপাশে দেখা যাচ্ছে, এই জন্য আমি সরাসরি লাইভে বেশি একটা কথা বলতে পারছি না। চলেন আজকে শুধু এক্সপ্লোর করে দেখাই, বাকিটা আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব।
চাকরিজীবী মানুষদেরকে এখানে শুক্রবারেই যেতে হবে, তবে শুক্রবার না যাওয়াই ভালো। আমি শুক্রবার গিয়েছিলাম এবং এখানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, তাই ক্যামেরার সামনে নিয়ে সরাসরি কথা বলতে আমার প্রচণ্ড লজ্জাবোধ হচ্ছিল। তাই আমি এই ডিসিশন নিই যে আজকে শুধু ভিডিও করে নিয়ে যেয়ে আমি বাসা থেকে ভয়েস ওভার দিয়ে দিব। চেষ্টা করবেন এখানে আসলে শুক্রবার ছাড়া আসতে, তাহলে এখানে দর্শনার্থী এবং ভিড় অনেকটা কম পাবেন এবং ঘুরেও শান্তি পাবেন। আর যদি কেউ ভিডিও করার উদ্দেশ্যে আসেন, অবশ্যই অবশ্যই আমার মতো কেউ শুক্রবারে আসবেন না এবং অন্যান্য দিন যেদিনই আসবেন সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে আর এখানে অত একটা মানুষ খুঁজে পাবেন না। তো চলেন আমরা সর্বপ্রথম হাম্মামখানা দিয়ে শুরু করি। এই হচ্ছে ঐতিহাসিক হাম্মামখানা, যেটা কিনা গোসলখানা অথবা স্নানঘর হিসেবে পরিচিত। তুরস্কের অনুকরণে এই হাম্মামখানা তৈরি হয়েছে, যা গম্বুজ দ্বারা আচ্ছাদিত এবং রয়েছে মোট পাঁচটি বর্গাকার কক্ষ। এখানে ভিতরে একটা স্ক্রিনে এটার যে পুনরায় কাজ হয়েছে সে কাজের অনেক ভিডিও দেওয়া আছে। এত বড় ভিডিও আমি এখানে শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি এখানে একটু অল্প পরিমাণে ভিডিও শেয়ার করলাম। লালবাগ কেল্লার মধ্যে ছোট এবং বড় অসংখ্য ফোয়ারা ব্যবহার করা হয়েছে, যেগুলো বিশেষ দিন ছাড়া বাকি সবসময় বন্ধ থাকে। তবে আমি হাম্মামখানার ভিতরেও একটা ফোয়ারা দেখতে পেয়েছি, যেটা মোটামুটি অনেক বড়। এই ফোয়ারাগুলো শুধুমাত্র বিজয় দিবসে, ঈদের দিন আর কিছু কিছু ঐতিহাসিক দিনে খোলা থাকে। লালবাগ কেল্লা ঘুরতে আসলে আপনি অনেক জায়গায় এরকম ফোয়ারা দেখতে পাবেন। এই হচ্ছে সেই ঐতিহাসিক হাম্মামখানার ভেতরের দৃশ্য। হাম্মামখানার ফ্লোরের নীল সাদা এই ষড়ভুজাকার টাইলসগুলো হচ্ছে পিচ্ছিল প্রতিরোধী পৃষ্ঠ হিসেবে কাজ করে। এখানে ভেজা পায়েও কেউ পিছলা খাবে না।
এইটা হচ্ছে শায়েস্তা খানের বাথটাব ছিল। ওই যে দেখেন ওইখানে একটা পানির লাইন আছে, ওইখান দিয়ে মোস্ট প্রবাবলি পানি যেত। আর এই যে এখানে হয়তোবা তার কলটা ছিল, এটা ছিল তার বাথটাব। তার বাথটাবের মধ্যে শীতের সময় তিনি কিভাবে গোসল করতেন সেটা আপনাদেরকে দেখাই। এই যে এই লাইনটা, এই লাইন দিয়ে তার জন্য গরম পানি আসতো। আর পানিটা গরম করতো কোথা থেকে? পানিটা গরম করতো ঠিক এই যে এই লাইন থেকেই। দেখেন এই রুমে, এই যে এটা হচ্ছে একটা চুলার মতো ছিল, এখানে গ্লাস দেওয়া আটকানো, তাই ভিতরে যাওয়ার কোনো পদ্ধতি নেই। এইখানে একটা চুলা ছিল, এই চুলা জ্বালিয়ে পানি গরম করে তার বাথটাবের মধ্যে গরম পানি নিয়ে শায়েস্তা খাঁ গোসল করত। যেহেতু এখানে গ্লাস দেওয়া, এখানে ভিতরে ঢোকার কোনো ব্যবস্থা নেই, তা না হলে হয়তোবা দেখানো যেত চুলার সিস্টেমটা কেমন ছিল। এইখান থেকে গরম পানি নিয়ে সে বাথটাবে গোসল করতো। আর আরেকটা জিনিস দেখেন, সে তার ভিজা শরীর নিয়ে যে এখানে উঠবে, পানি ড্রোন হওয়ার একটা ব্যবস্থা আছে দেখেন, এই যে।
জানা গেছে গোসলের পর এই কক্ষগুলো তারা তাদের জামা কাপড় পাল্টানোর জন্য ব্যবহার করতেন। এছাড়া এটাও দেখা যাচ্ছে এখানে গম্বুজগুলোর উপর দিয়ে এমনভাবে তৈরি করা যাতে প্রাকৃতিক আলোই ঘরের মধ্যে ঢুকে। এখানে কোনো কৃত্রিম আলোর ব্যবস্থা করা নেই। শোনা গেছে সবগুলো গম্বুজই নাকি এরকমভাবে তৈরি এই হামামখানার। তথাকথিত আছে এটা নাকি তাদের ব্যবহার করার বাথরুম ছিল। দেখতে একটু অন্যরকম, তবে এটা যেহেতু অনেক আগের হয়তোবা ছিল। আবার অনেকে বলছে না এটা বাথরুম হতে পারে না, কিন্তু আমার কাছেও মনে হয়েছে এটা হয়তোবা বাথরুমে হবে, যেহেতু এটা হামাম ঘর আর হামাম ঘরের একটা কক্ষের মধ্যেই এরকম দেখা যাচ্ছে। যে দেখেন এখানে এই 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 সাইডটা হয়তো বা প্রস্রাব করার জন্য আর এটা হয়তো বা বাথরুম করার জন্য, আমি শিওর না, বাট আমার কাছে যেটা মনে হলো আমি সেটাই বললাম। হাম্মামখানার বাইরে দিয়ে নতুন করে কাজ করাতে দেওয়ালগুলো এখন অনেক সুন্দর। পর্দায় এখন যে গম্বুজ বিশিষ্ট ঘরটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই পরিবিবির সমাধি। তবে শুরুতে কিন্তু এটা সমাধি ছিল না। পরিবিবির বাবা শায়েস্তা খান তার জন্য এই বাড়িটি তৈরি করে। এটা তৈরি করার কিছুদিন পরে তার অকাল মৃত্যু হয় এবং তারপর থেকে শায়েস্তা খান এখানের কাজ করা বন্ধ করে দেয়। তিনি এই সুন্দর ঘরটিকে অপয়া বলে আখ্যায়িত করে এবং এখানেই পরিবিবিকে সমাধিত করে। আর এই সমাধিটা হচ্ছে শায়েস্তা খানের তথাকথিত একটা মেয়ের সমাধি। এই ঘরের বাইরে রয়েছে শায়েস্তা খানের বিশ্বস্ত সেনাপতির সমাধি, আমি যতটুকু জানতে পেরেছি।
এখানে যে কক্ষগুলো দেখতে পাবেন, এখানে অসংখ্য কক্ষ রয়েছে। জানা গেছে এখানে শায়েস্তা খাঁয়ের সৈন্যবাহিনীরা থাকতো। এখানে রয়েছে অসংখ্য ঘর। জানা যায় আক্রমণের দিন খুব ভোরবেলায় লালবাগ কেল্লার ওপর আক্রমণ করা হয় এবং তার সৈন্যরা সবাই ঘুমের মধ্যে ছিল, এই কারণে হয়তোবা পরাজয় ঘটেছে। এবার চলুন জানা যাক লালবাগ কেল্লার সবচেয়ে কথিত সেই গোপন সুড়ঙ্গ সম্পর্কে। এই সুড়ঙ্গগুলো তৈরি হয়েছিল তাদের সৈন্যদের প্রয়োজনে অপ্রয়োজনে ব্যবহার করার জন্য। তবে আমি তো শুনতে পেয়েছি এখানে একটা সুড়ঙ্গ পথ আছে যেটা ধরে ইন্ডিয়া পর্যন্ত যাওয়া যায়। কেউ কেউ বলে সত্যি, কেউ কেউ বলে সম্পূর্ণ ভুয়া। আপনারা যদি সঠিক তথ্যটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন। শোনা গেছে এই সুড়ঙ্গ পথ দিয়ে যে একবার গেছে সে নাকি আর কখনোই ফেরত আসেনি। তাই একবার পরীক্ষা করার জন্য দুটি কুকুরকে পাঠানো হয়। কুকুর দুটি এই পথ ধরে ভেতরে গেলেও আর কখনোই ফিরে আসেনি। পরবর্তীতে আরও দুটি কুকুরকে শেকল পরিয়ে ভেতরে প্রবেশ করানো হয়। শেকলের এক পাশ ছেড়ে দিলেও আরেক পাশ যেহেতু এখানেই ছিল, সেই এক পাশ ধরে শেকলগুলোকে ফেরত আনা গেলেও কুকুর দুটো আর কখনোই ফেরত আসেনি। অনেকেই ধারণা করছেন এটা অনেক দিন ধরে বন্ধ থাকা এর ভিতরে এমন এক গ্যাস তৈরি হয়েছে যার কারণে কোনো মানুষ অথবা পশু অথবা যেই কোনো প্রাণজাতীয় জিনিস এর ভেতরে গেলে ওই গ্যাসের কারণে একেবারেই ভিতরে গলে যায়। আজকের ভিডিওতে আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিতে হচ্ছে। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার হাজির হব।